নমস্কার। ভালোবাসার মানুষকে ফিরে পেতে এবং ভালোবাসা আরো বাড়াতে করুন এই ছোট্ট উপায়। কি করবেন, একটি লাল কাপড় নেবেন বা একটি হলুদ কাপড় নেবেন। কাপড়টা নিয়ে কি করবেন, ছোট্ট একটু পকেট বানাবেন, চারদিক থেকে সেলাই করে একটা পকেট ছোট বানাবেন যাতে আপনার পকেটে রাখতে পারেন। এরকম একটা পকেট বানাবেন। বানানোর পর কি করবেন, কিছুটা মৌরি মানে অল্প কিছুটা মৌরি আপনি কাঁচা দুধে ধুয়ে নেবেন। ওই ধোয়ার সময় আপনি দু এক ফোঁটা গোমূত্র যদি আপনার সামনে পান বা আপনি অ্যাভেলেবেল থাকে তাহলে কিন্তু দিতে পারেন। ধোয়ার পর আপনি কিন্তু মৌরিগুলো শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পর আপনি ওই যে পকেটটা তৈরি করেছিলেন ওর মধ্যে মৌরিগুলো দেবেন, দিয়ে মুখটা বন্ধ করে দেবেন। মুখটা বন্ধ করে দেওয়ার পর কিন্তু আপনি ওই পকেটটা, যে পকেটটা তৈরি করেছিলেন সেই পকেটটাই আপনার পকেটে রাখবেন। ছেলেরা তো পকেটেই রাখতে পারবে, কোনো সমস্যা নেই। মেয়েদের ক্ষেত্রে আন্ডারগার্মেন্টস যারা ইউজ করছেন বা পরছেন, যখনই পরছেন তার ভেতরে রাখতে পারেন। যত বেশি এটা আপনার কাছে রাখবেন তত ভালোবাসার কিন্তু আকর্ষণ আপনার দিকে বাড়বে। টোটাল কাজটা কিন্তু আপনাকে আবার করতে হবে 15 দিন পর। প্রত্যেক 15 দিন অন্তর অন্তর কিন্তু এটাকে চেঞ্জ করতে হবে, মানে আবার নতুন করে একই রকম ভাবে বানাবেন আর আগেরটা জলে ভাসিয়ে দেবেন। নমস্কার, ওম নমঃ শিবায়।